টেলিফোনে কি অনল্লা হত নাকি হ্যাঁ?
সম্মানিত আমাদের সবারই পরিচিত চট্টগ্রামের মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা বর্তমানে জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই, দীপ্তি ভাই সহ আমাদের সাইফুল ভাই সহ আরো অনেক আমাদের আমার মামা জনাব একরাম সাহেব বিএনপি এবং সম্মানিত উপস্থিতি। আসলে রুহুল আমিন গাজী ভাই এত অল্প বয়সে আমাদেরকে ছেড়ে ভাই, আসলে জেলের নির্যাতন এটা বিভিন্ন বই এবং বিভিন্ন ইতিহাসে আপনাদের সবার জানা আছে। রুহুল আমিন গাজী ভাই জেলেই অসুস্থ হয়ে গিয়েছে। জেল থেকে যখন বের হয় তখন যেদিন যাচ্ছেন উনি হাঁটতে পারতেছেন না, তার মানে ওনার টোটাল লিভার এবং ওনার হার্ট। তো আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন। উনি বড় আপনার মানুষের কথা এবং মানুষের মনের কথা উনি সাংবাদিক জগতে সবচেয়ে বেশি বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। আমি তার মাগফিরাত আল্লাহ তাআলা যাতে করে তাকে জান্নাত নসিব করেন এর জন্য দোয়া করছি। শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। অনেক সিনিয়র লোকেরা এসেছেন, আমি নাম বলতে পারি না, দুঃখিত। আমাদের বিশেষ করে আমাদের শওকত ভাই, উনিও প্রবীণ সাংবাদিক, সম্মানিত আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, পরিবারের প্রতি শোক জ্ঞাপন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত ডাক্তার শফিক সাহেব, উনি ঢাকার জানাজাতেও থাকবেন আশা করি। আজকে আমরা সিলেটে জানাজাতে থাকবেন। উনি দেখতেও গিয়েছিলেন, আপনারা দেখেছেন পত্র পত্রিকায়। এরকম একজন লোক হারানো আমাদের জন্য বিশাল ব্যথার কারণ। আর উনি আল্লাহ তাআলা যদি একটু হায়াত দিতেন তাহলে অনেক কথা, বিশেষ করে ফ্যাসিস্ট এই বিগত পতিত শেখ হাসিনা আওয়ামী সরকার সতেরো আঠারো বছরে যা করেছে তার লেখনের মাধ্যমে আমরা অনেক কিছু পেতাম, এগুলো আজকে আমরা পেলাম না। এগুলোর জন্য আমাদের যত আরো যারা আছেন তারা এগিয়ে আসবেন, কাজ করবেন। আর বিশেষ করে চট্টগ্রাম ক্লাবটা, এই চট্টগ্রাম প্রেস ক্লাব যেটা আছে, এটাতে আমরা সর্বসাধারণ সর্বস্তরের মানুষ যাতে করে আসতে পারি সেজন্য ব্যবস্থা হওয়া দরকার। রুহুল আমিন গাজী ভাইয়ের আজকের এই জানা যায়, আমি বড় আশা করছি, আমরা আঠারো বছর এখানে আসতে পারি নাই, কোনো কথা বলার সুযোগ ছিল না। এখানে যেন আজকে জানাজাতে পড়তে পারছি, যদি পাঁচই আগস্টের পরিবর্তন না হতো এখানে জানাজাটা আমরা পড়তে পারতাম। আপনাদের সবাইকে আন্তরিকভাবে আহ ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
জনাব রুহুল আমিন গাজী ভাই এই চট্টগ্রাম প্রেস ক্লাবের একটি চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শামসুল হক হাজারী ভাই।
এখন আজকের এই অনুষ্ঠানের
সম্মানিত নেতৃবৃন্দ, মুসল্লিয়ান কেরাম, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যান। এখনই জানাজা নামাজ শুরু হবে। শুধু নামাজ শুরুর আগে একটা কথাই বলবো, রুহুল আমিন গাজী তিনি গণতন্ত্র এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে যখন রুহুল আমিন গাজী কিন্তু প্রেস ক্লাবের সামনে কখনো তিনি নীতিচ্যুত হন নাই। ফেসিবাদ এবং তাকে যাতে আল্লাহ বেহেশত নসিব করেন। সবাইকে ধন্যবাদ।
বীর চট্টগ্রাম কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় সাধারণ সদস্য।